Microsoft PowerPoint beginner to advance কোর্সের তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগত। তো গত দুইটি ক্লাসে আমরা হোম মেনু এবং ইনসার্ট মেনুর বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা ইনসার্টের আন্ডারে আরও বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো নিয়ে কথা বলবো। গতদিন আমরা এই পর্যন্ত দেখেছিলাম আমরা smart art, chart, zoom, header, footer, word art, equation, audio, screen recording এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো চলুন আমরা বিষয়গুলো দেখে নেই। দেখেন এখানে স্মার্ট আর্ট যে জিনিসটা আছে, যদি আমি এখানে একটি নতুন স্লাইড ক্রিয়েট করি, এটার উপর রাইট বাটন ক্লিক করে নিউ স্লাইড ক্রিয়েট করলাম, এখানে এই স্লাইডটা উপরে নিয়ে যাই এবং এটা এইভাবে রাখি। আপনি কিন্তু এইভাবে স্লাইড উপর নিচ করতে পারবেন। এখন এই ভ্যালুগুলো এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি। এখন স্মার্ট আর্ট আসলে কী জিনিস দেখেন, এটার উপর যদি আমি ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন রকম স্মার্ট আর্ট গ্রাফিক্স রয়েছে। আপনি যদি কোনো লিস্ট করতে চান, কোনো সাইকেল করতে চান পাওয়ার পয়েন্টে, কোনো প্রসেস করতে চান, এই জিনিসগুলো বাই ডিফল্ট এখানে দেখেন অনেক কিছু ডিজাইন দেওয়া আছে। আমি যদি একটি সাইকেল এখানে নিতে চাই, দেখেন এটার উপরে ক্লিক করলাম, করে এখান থেকে এই প্রথম যে সাইকেলটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আপনি খুব সহজেই কিন্তু এখান থেকে বিভিন্ন রকম স্টাইল আছে এবং এখান থেকেও দেখেন বিভিন্ন রকম স্টাইল আছে, যে কোনো একটা স্টাইল আপনি চুজ করতে পারেন। ধরেন আমি এই স্টাইলটাই, প্রথম স্টাইলটাই চুজ করলাম। করার পরে আপনি এখানে টেক্সট লিখে নেন, এই যে এখান থেকে আপনি লিখতে পারবেন যে দুই হাজার একুশ, এইটা ধরেন লিখলেন, এখানে দুই হাজার বাইশ, দুই হাজার, দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, এরকম কোনো প্রসেস আপনি তৈরি করতে পারেন। আবার এটার উপর যদি ক্লিক করেন, করার পরে যে চেঞ্জ কালার থেকে দেখেন এখানে বিভিন্ন রকম কালার স্কিম আছে, আপনি যে কোনো একটা কালার স্কিম এখান থেকে চুজ করতে পারেন। তো এই জিনিসগুলো আপনার স্লাইডের মধ্যে আপনি হয়তো রাখতে পারেন। এরকম বিভিন্ন জিনিস অ্যাড করার জন্য আসলে যে স্মার্ট আর্ট ইউজ করা হয়। আর এখানে স্মার্ট আর্টের উপরে ক্লিক করলে দেখেন যে ফরম্যাট চলে আসছে, এখান থেকে আপনি যে শেপের বিভিন্ন ইফেক্ট দিতে পারবেন এগুলাকে, আপনি চাইলে এটা শ্যাডো দিতে পারবেন বিভিন্ন রকম, ঠিক আছে। আপনি এই যে প্রিসেট চেঞ্জ করতে পারবেন বিভিন্ন রকম, দেখেন এই যে এটা কিন্তু সুন্দর লাগছে, এরকম জিনিসগুলো আপনি অ্যাড করতে পারবেন। আমরা যখন কাজ করব তখন এই বিষয়গুলো আরও ডিটেইল আপনার কাছে ক্লিয়ার হবে। আমি ডিলেটে গেলাম। আবার যদি স্মার্ট আর্টের ভিতরে দেখেন যে প্রসেসের বিভিন্ন রকম চার্ট আছে, কোনো একটা যদি আপনি এখান থেকে নিয়ে নেন, ধরুন আপনি এই চার্টটি নিতে চান, এখানে কোথা থেকে কী থেকে কী হবে এই জিনিসগুলো আপনি এখানে লিখে এরকমভাবে আপনার ইফেক্টগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে দেখেন ইনসার্টের ভিতরে আরও একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে চার্ট। আমি যদি এই চার্টের উপরে ক্লিক করি তাহলে আমরা এক্সেলে যেভাবে চার্ট ইনসার্ট করি, এখানে বিভিন্ন রকম চার্ট আছে, আপনি চার্ট ইনসার্ট করতে পারবেন। যেমন আমি পাই চার্টের উপরে যদি ক্লিক করি, করে ওকে দেই, তাহলে এটার মধ্যে একটা এক্স এক্সেল ওপেন হলো। দেখেন এই যে ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার, এখানে আপনার জিনিসগুলো আপনি লিখে দিতে পারেন যে ঢাকা, এখানে লিখলেন হচ্ছে যশোর, এখানে লিখলেন খুলনা, ঠিক আছে, এটা আপনি চাইলে এখান থেকে বড় করে নিতে পারেন। এরপর ধরেন লিখলেন যে রাজশাহী, লেখার পরে আপনি এই যে স্কেল ঢাকা ধরেন হলো দশ, যশোর বিশ, খুলনা ধরুন পনেরো, রাজশাহী পঁচিশ। এই যে জিনিসগুলো দেখেন, এই যে পাই চার্টের মাধ্যমে আপনি উপস্থাপন করতে পারেন। এটা এখান থেকে কেটে দেন, এটা হিডেন থাকবে। এখান থেকে দেখেন বিভিন্ন রকম পাই আছে, যে কোনো একটা পাই চার্ট আপনি এভাবে ইনসার্ট করে নিতে পারবেন। যদি ডেটাটা এডিট করার প্রয়োজন হয় এটার উপরে ক্লিক করলে, এই যে এডিট ডেটার উপরে ক্লিক করলে দেখেন এই যে এক্সেলটা এখানে চলে আসবে। এই ভ্যালুটা আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। আবার এটার উপর ক্লিক করলে দেখেন এই যে চার্টের যে বিভিন্ন রকম অপশান আছে, আপনি ডেটা লেভেলস দেখতে পারবেন। আপনি চাইলে যে লিজেন্ড দিতে পারেন অথবা উঠিয়ে দিতে পারেন। এখানে লিজেন্ডের ভিতরে কোথায় লিজেন্ড দেখবেন এই অনুযায়ী আপনি বিভিন্ন জিনিস এটা চেঞ্জও করতে পারবেন। তো এইগুলাও আমাদের মেইনলি আমরা যেটা হয়, অনেকে এক্সেলে চার্টটা নিয়ে পরে ওইটাকে আবার জেপিজি করে এখানে ইনসার্ট করে, সেটাও করতে পারেন, অথবা এইভাবে এখানে আপনি চার্ট নিয়ে নিতে পারেন। এরপরে রয়েছে আমাদের জুম। এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। দেখেন আমি যদি আমার প্রথম পেজে থাকি, থাকার পরে এখানে তিনটা জুম আছে, সামারি জুম, স্লাইড জুম আর একটা সেকশন জুমটা দেখেন ভিজিবল না, ইনভিজিবল অবস্থায় আছে। তো এই সেকশন জুমটাকে ভিজিবল আমরা পরে করব, আমরা স্লাইড জুম যদি দেখি, তো আমি ধরুন আমার এইটা একটা পেজ, এই পেজে আমি এই লেখাগুলোকে একটু ছোট করি, হোম থেকে গিয়ে এই লেখাগুলো এখান থেকে আমি ছোট করি, করে এখানে আমি রেখে দিলাম। এখন আমি ইনসার্টে যাই, জুমে যাই, স্লাইড জুমে যাই। দেখেন এখানে আমার অনেকগুলো স্লাইড আছে। আমি এই প্রথম পেজে ধরুন আমি এই স্লাইডটা আনতে চাই, এরপরে আমি এই স্লাইডটা আনতে চাই, এই দুইটার উপর ক্লিক করে ইনসার্টের উপর ক্লিক করি, তাহলে এই দুইটা স্লাইড দেখেন এখানে চলে আসলো। তো এই স্লাইড জুম আসলে কেন ব্যবহার করা হয়, আমি ধরুন এই স্লাইডে থাকা অবস্থায় এই দুইটা টপিক নিয়ে কথা বলবো। এখন এটার উপর ক্লিক করে দেখেন যে জুম একটা ট্যাব ওপেন হয়েছে, আপনি এখান থেকে এই যে জুম বর্ডার দিতে পারেন, এখান থেকে আপনি চাইলে জুমের বিভিন্ন ইফেক্ট দিতে পারেন, এই যে আপনি শ্যাডো দিতে পারেন, ধরুন এই শ্যাডোটা দিলাম, একইভাবে এটাও আমি জুম বর্ডার দিয়ে নিলাম, জুম ইফেক্ট থেকে আমি একটা শ্যাডো দিয়ে দিলাম। এটা আপনি চাইলে ছোট বড় করতে পারেন এইভাবে, হ্যাঁ। তো এইভাবে থাকলো। এখন যদি আমরা স্লাইড শোটা দেখি, দেখেন এখন এই ধরুন এই টপিকটা নিয়ে কথা বলছেন, এখন এই স্লাইডের উপর যদি আপনি ক্লিক করেন কত সুন্দরভাবে দেখেন এই স্লাইডে চলে গেল। একটা জিনিস এই স্লাইড জুমের মধ্যে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দেই, তাহলে বোঝাতে সুবিধা হবে। যে আমি এখানে ক্লিক করলে দেখেন এটার উপর ক্লিক করলে আমার এই স্লাইডটাই যাচ্ছে। আমি যদি আবার ওই ব্যাকের স্লাইডটাই ফেরত যেতে চাই তাহলে আমি কি করব, এটার জন্য আমরা যে জিনিসটা করতে পারি, যেহেতু আমি এই স্লাইডে যাচ্ছি, এখানে একটা বাটন ক্রিয়েট করব। দেখেন আমি ইনসার্টে যাব, যেটা আপনি যে লিঙ্ক বা অ্যাকশান দিয়ে করা যাচ্ছে, হ্যাঁ। তো আমি এই যে শেপে যাই, এখানে একটি বাটন নিয়ে নিই, ধরেন এই যে এইটা নিয়ে নিলাম, এইটা আমি এখান থেকে ড্র করলাম।
করার পরে এখান থেকে দেখেন যে রোটেট আছে, আমি এটা রোটেট এভাবে ঘুরিয়ে দিব যে ফ্লিপ হরিজেন্টাল, অর্থাৎ ব্যাকে যাচ্ছি। এটা আমি শেপ ফিল থেকে একটা ফিল কালার দিয়ে নিই, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন দিলাম। এখন যেটা করি, এটার উপর ডাবল ক্লিক করি, করে এখানে আমি লিখি হচ্ছে ব্যাক এইভাবে। হ্যাঁ, এটার উপর ক্লিক করলে দেখেন ক্লিক বাদে অবস্থায় এই যে যে দুইটা জিনিস এটা ভিজিবল হচ্ছে না, কিন্তু এখানে ক্লিক করলে এই দুইটা জিনিস ভিজিবল হচ্ছে। আমি যে কোনো একটা দিয়ে করতে পারি, এই যে লিঙ্ক দিয়েও করতে পারি। এর উপর ক্লিক করে প্লেসড ইন this document, ঠিক আছে। তো এই এটার উপরে ক্লিক করলে কোথায় যাবে, আমার এই যে স্লাইড নাম্বার ওয়ান এটাতে যাবে, ঠিক আছে। আমরা হাইপার লিঙ্ক আরও অনেক কিছু করতে পারি। এটার উপর ক্লিক করলে ধরেন কোনো একটা ওয়েবসাইটে যাবে, সেটা আমি এখানে লিখে দিলে সেই ওয়েবসাইটে চলে যাবে, ঠিক আছে। W W W dot Raihan Tanjim dot com এটা দিয়ে যদি দেই তাহলে এটার উপর ক্লিক করলে এই ওয়েবসাইটটায় চলে যাবে, কিন্তু আমরা করব প্লেসড ইন this document, এই জিনিসটা করব। তাহলে এটার উপর ক্লিক করলে আমাদের প্রথম স্লাইডে চলে যাবে। আমি ওকে দিলাম। এখন দেখেন আমি প্রথম স্লাইডে যাই, যাওয়ার পর এটার উপর ক্লিক করলে আমার এই স্লাইডে আসছে। এখন এটার উপর ক্লিক করে দেখেন আমি আবার প্রথম স্লাইডে চলে যাচ্ছি, কিন্তু এটার উপর ক্লিক করলে কিন্তু আমি দেখেন ওই স্লাইডটায় কিন্তু আমি যেতে পারছি না। তার মানে এখানেও আমাকে হাইপার লিঙ্ক করতে হবে। তো এই স্লাইডটায় আমরা হাইপার লিঙ্ক করতে পারি এই যে অ্যাকশান দিয়ে। লিঙ্কের যেটা কাজ হয়, এই যে লিঙ্কের মাধ্যমে আপনি আরও বেশ কিছু জিনিস অ্যাড করতে পারেন। সেটা হচ্ছে যে এইটার উপরে ক্লিক করবেন, করলে কোনো ওয়েবসাইটে চলে যাবে এখানে লিখলে, অথবা কোনো একটা ফাইল ওপেন হবে। যেমন এটার উপরে ক্লিক করে আমি আমার কম্পিউটারে ব্রাউজ করি, যেটার উপর ক্লিক করলে একটা ছবি ওপেন হবে। ধরুন যে কোনো একটা ছবি, এখানে এখানে অফিস ফাইল আছে, আমি অল ফাইলের উপর ক্লিক করি, ধরেন এই ছবিটা ওপেন হবে, আমি ওকে দিয়ে দিলাম, দিয়ে ওকে দিলাম। এখন আমি পেজটা বড় করে দেখেন এটার উপর যদি ক্লিক করি তাহলে এই ছবিটা ওপেন হচ্ছে। এটা হাইপার লিঙ্ক দিয়ে করা যায়। কিন্তু অ্যাকশানের ক্ষেত্রে যেটা হয়, এই যে অ্যাকশান বাটনটা, এটা দিয়ে শুধু এই ডকুমেন্টের ভিতরে বিভিন্ন পেজে যাওয়া যায়। তো আমরা এই পেজটায় চলে যাই। যাওয়ার পরে এখানেও আমি একটি শেপ নিয়ে নিই, ধরুন যে কোনো একটা শেপ নিলাম, এরকম একটি শেপই এখানে নিয়ে নিই, এইভাবে নিলাম। এইটাকে রোটেট থেকে আমি এইভাবে করি ফ্লিপ হরিজেন্টাল, এটার উপর লিখি হচ্ছে ব্যাক, এই যে ব্যাক লিখলাম। এটার উপর ক্লিক করে আমি এই যে ইনসার্টে যাই, যাওয়ার পরে যে অ্যাকশানে যাই, যাওয়ার পরে এই যে দেখেন মাউস ক্লিক, এই যে হাইপার লিঙ্ক টু, এই যে নেক্সট স্লাইড আছে, প্রিভিয়াস স্লাইড আছে, আমি এই যে ফার্স্ট স্লাইড করে দিব, এই যে ফার্স্ট স্লাইড করে দিলাম, দিয়ে ওকে দিয়ে দেই। এখন আমি যাই এখানে ক্লিক করি, দেখেন এই যে প্রথম স্লাইডে চলে গেল। অর্থাৎ অ্যাকশান দিয়েও আমি এই কাজটা করতে পারি। আরেকটা কাজ সুন্দর করা যায় এটা অ্যাকশান দিয়ে।
এটার উপর ক্লিক করলাম, আমি এটা নান করে দেই। এই যে মাউস ওভার একটা অপশান আছে, এটার উপর ক্লিক করে এই যে হাইপার লিঙ্ক টু আমি চলে আসলাম ফার্স্ট স্লাইডে। দিয়ে যদি ওকে দিয়ে দিই তাহলে কি হবে জানেন, এখানে মাউসে আমি ক্লিক করা লাগবে না, অটোমেটিক প্রথম স্লাইডে চলে যাবে মাউসটা এখানে আনলেই। চলেন তো আমরা দেখি, এই যে এখানে নিয়ে আমি ধরলাম, সাথে সাথে প্রথম স্লাইডে চলে আসছে। আমি কিন্তু মাউস ক্লিক করি নাই, দেখেন এটাই যাই, এখানে কিন্তু ক্লিক করলাম, এখানে ধরলাম, চলে গেল। তো এই কাজটাও কিন্তু অ্যাকশান দিয়ে করা যায়। তো এই হাইপার লিঙ্ক আর অ্যাকশানটা আমি ইতিমধ্যে এই জুমের মাধ্যমে কিন্তু দেখিয়ে দিলাম। তো এটা ছিল আমাদের দেখেন স্লাইড জুমটা আমরা দেখলাম। এখন এই দুইটা জিনিস আমি এখান থেকে ডিলিট করে দেই। এরপরে দেখেন সেকশান জুম কি আছে, আমি যদি এখানে কোনো সেকশান অ্যাড করি, দেখেন এই জায়গায় গিয়ে আমি ক্লিক করলাম, করে রাইট বাটন ক্লিক করে অ্যাড সেকশানে লিখলাম হচ্ছে মিক্সড, মিক্সড লিখলাম, মিক্সড টপিক লিখে রিনেম দিলাম। আর এখানে আমি অ্যাড সেকশান করি একটা, এখানে ক্লিক করে এখানে অ্যাড সেকশানে গিয়ে আমি লিখি হচ্ছে পাওয়ার পয়েন্ট লিখলাম। এখন দেখবেন আপনি এই জায়গায় এই যে জুমের ভিতরে সেকশান জুমটা ভিজিবল হয়েছে, আগে কিন্তু ছিল না। তো আমি এখানে রাইট বাটন ক্লিক করে একটি নিউ পেজ ওপেন করে উপরে চলে যাই। এখানে যাওয়ার পরে জুম থেকে সেকশন জুমের উপর ক্লিক করি, তো দেখেন আমার তিনটা সেকশন, প্রথমের একটা সেকশন, এটার কোনো নাম দিই নাই, সেকশন টু, সেকশন থ্রি, এই দুইটার উপরে আমি ইনসার্ট করি। তো একইভাবে দেখেন এই জুমটাও একই রকম, আপনি যে কোনো একটা জুম দিয়ে আসলে কাজটা করতে পারেন। তো এখানে ক্লিক করলেন, মানে সেকশনগুলোকে আপনি আলাদা আলাদা করে জুম করার জন্য। তো এটার উপর ক্লিক করলেও কিন্তু এই সেকশানে চলে যাবে। যাওয়ার পরে যে জিনিসটা হবে, আমি এরপরে এই সেকশনের ভিতরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো দেখাতে পারবো। দেখিয়ে দেখেন হয়ে গেল। এখন আমি এই আবার এই পেজটায় চলে আসতে পারবো অটোমেটিক, অর্থাৎ এই সেকশনের আন্ডারে যা আছে সবগুলো দেখানোর পরে আমি আবার এই পেজে চলে আসলাম। এখন এটার উপরে ক্লিক করি, করে এই সেকশনের ভিতরে দেখেন কি কি আছে, আবার এই পেজে চলে আসলাম। জিনিসটা কিন্তু দারুণ, মানে এই সেকশন অনুযায়ী আপনি ভাগ ভাগ যখন করে নেবেন তখন এই সেকশনের ভিতরে একটা বিষয় নিয়ে আপনি আলোচনা করবেন, অটোমেটিক শেষ হয়ে গেলে আপনার এই প্রথম পেজে চলে আসবে। আমি এখন এই সেকশনগুলো এখান থেকে রিমুভ করে দিলাম। এরপরে আছে হচ্ছে সামারি জুম। দেখেন এই স্লাইডটা আমি এখান থেকে ডিলিট করে দেই। এখন আমি জুম থেকে যে সামারি জুমে যাই, সামারি জুমের ভিতরেও দেখেন আপনার এই যে সবগুলো স্লাইড চলে আসছে। এখন আপনি যদি এইগুলাকে আবার সেকশন হিসাবে রাখেন, আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে যাই, দেখেন এই যেভাবে ছিল এই স্লাইডটা শুধু ডিলিট করে দেই। তো এখন আমার প্রথম স্লাইডে ক্লিক করা অবস্থায় জুম থেকে সামারি জুমে যাই, তাহলে অটোমেটিক যেখানে যেখানে আমার এই যে টপিকগুলো অ্যাড করা ছিল দেখেন সেখানে সেখানে কিন্তু আমার এই সেকশান চলে আসছে। দেখেন অটো এটা সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমি ইনসার্টের উপরে ক্লিক করি তাহলে দেখেন সামারি সেকশন নামে একটা সেকশনের আন্ডারে এই জুমগুলো চলে আসছে। একইভাবে আমি এখানে ক্লিক করেও কিন্তু এই জুমটা দেখতে পারি।
তো এইভাবে বিভিন্ন প্রয়োজনে আপনার এই জুম কিন্তু প্রয়োজন হবে। এরপরে দেখেন রয়েছে যে আপনার টেক্সট বক্স, এটা তো আমরা ইনসার্ট করতেই পারি। হেডার অ্যান্ড ফুটার, এই জিনিসটার উপর যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন দুইটা জিনিস আছে, স্লাইড আর নোট অ্যান্ড হ্যান্ড আউট। যদি আপনি নোট অ্যান্ড হ্যান্ড আউটের মধ্যে আসলে কিভাবে এই জিনিসগুলো লেখা যাবে দেখেন, আর স্লাইডের মধ্যে হলে কিভাবে হবে। যদি স্লাইড হিসাবে করেন তাহলে আপনি যদি ডেট অ্যান্ড টাইম এটার উপর ক্লিক করেন, আর যদি আপডেট অটোমেটিক্যালি এটার উপর ক্লিক করেন, তাহলে আপনি প্রতিদিন যখন স্লাইডটা ওপেন করবেন এই ডেট অ্যান্ড টাইম অটো এই যে নিচে আপডেট হবে। আর যদি ফিক্স দিয়ে দেন তাহলে আজকের যে তারিখটা বা যে তারিখ আপনি লিখবেন সেইটা আসবে। এরপরে আপনি স্লাইড নাম্বারটা দেখেন কোথায় আসতেছে, এই যে এখানে। আর এরপরে ফুটারে যদি আপনি কোনো কিছু লিখতে চান এক্সট্রা, যেমন আমি লিখলাম হচ্ছে রায়হান তানজিম, এটা লিখে দিলাম। আর আপনি যদি এটা আপনার টাইটেল স্লাইডে না অ্যাড করতে চান, অর্থাৎ প্রথম স্লাইডে, সেক্ষেত্রে don't show title স্লাইডে দিয়ে অ্যাপ্লাই টু অল দিয়ে দেন, তাহলে দেখেন যে প্রথম স্লাইডে কিন্তু আসে নাই, দ্বিতীয় স্লাইড থেকে দেখেন নাম, আজকের তারিখ এবং এই যে স্লাইড নাম্বারগুলো এগুলা কিন্তু চলে আসছে। তো আমি আবারও হেডার ফুটারে গেলাম, আমি যদি এখান থেকে এই জিনিসগুলো উঠিয়ে দেই সব কিছু দিয়ে অ্যাপ্লাই টু অল দিলাম, তাহলে আবার চলে গেল। এই একই জিনিসটা এখান থেকে আপনি আবার করতে পারেন। আর ইকুয়েশন যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমি ইকুয়েশনের উপরে ক্লিক করলাম, করার পরে যদি আপনি কোনো ইকুয়েশন লিখতে চান সেই জিনিসটা আসলে সম্ভব, যদিও পাওয়ার পয়েন্টে খুব বেশি ইকুয়েশনের প্রয়োজন হবে না। এখান থেকে দেখেন বিভিন্ন রকম ইকুয়েশন আছে, ঠিক আছে। আমি ইনসার্টে যাই, এই যে টেক্সট বক্স নিয়ে এখানে গেলাম, যাওয়ার পরে এখান থেকে ইনসার্টে গিয়ে এই যে বিভিন্ন রকম ইকুয়েশন আছে দেখেন, ইনসার্ট নিউ ইকুয়েশন, এখানে গিয়ে আপনি কি লিখতে চান, এই যে পাঁচ বাই তিন, এরকম বিভিন্ন জিনিস ইকুয়েশন আপনি অ্যাড করতে পারবেন। ডিগ্রি, ফারেনহাইট, সেলসিয়াস বিভিন্ন জিনিস রয়েছে, যদি কখনো প্রয়োজন হয় আপনি এইভাবে টেক্সট বক্স ইনসার্ট করার পরে ইকুয়েশন অ্যাড করবেন। এরপরে ভিডিও আমরা কতদিন ইনসার্ট করা দেখেছিলাম, অডিও আপনি এখান থেকে অডিও রেকর্ড করতে পারবেন। দেখেন আমি যদি রেকর্ড অডিওর উপর ক্লিক করি তাহলে যে আমি এটার উপরে ক্লিক করলে আমি যে কথাটা এখন বলছি, hello viewers, welcome to Raihan Tanjim, আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো এই জিনিসটা রেকর্ড হয়ে গেল। আমি ওকের উপরে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন এই যে আমার সেই অডিওটা, এই অডিওর উপর যদি ক্লিক করে শুনি
ক্লিক করলে আমি যে কথাটা এখন বলছি, hello viewers, welcome to Raihan Tanjim,
দেখেন এটা চলে আসছে। তো অডিওর উপরে ক্লিক করার সাথে সাথে এই যে প্লেব্যাক একটা অপশান আছে, এখানে দেখেন ফেড ইন আর ফেড আউট একটা অপশান আছে। অর্থাৎ প্রথম দিকে আস্তে আস্তে আপনার সাউন্ডটা ইনক্রিজ হবে আর পরের দিকে গিয়ে সাউন্ডটা আস্তে আস্তে কমে আসবে, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করা অবস্থায় দেখেন আমি যদি যে ফেড ইনের উপরে ক্লিক করি প্রথম পঁচিশ পঞ্চাশ সেকেন্ড, তাহলে আস্তে আস্তে সাউন্ডটা বাড়বে আর শেষের দিকে পঞ্চাশ সেকেন্ড আস্তে আস্তে সাউন্ডটা কমবে। তো দেখেন কি হয়,
করলে আমি যে কথাটা এখন বলছি, hello viewers, welcome to Raihan Tanjim, আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো এই জিনিসটা রেকর্ড হয়ে
দেখছেন আস্তে আস্তে সাউন্ডটা কমে যাচ্ছিল। এছাড়া আপনি অডিওটা ট্রিম করতে পারেন, এই ট্রিমের উপরে ক্লিক করে যে জায়গা থেকে কেটে নেবেন, ধরুন আমি এখান থেকে নিব আর এইটুকু নিব, নিয়ে ওকে দেন। এখন দেখেন
গেছে।
Hello viewers, welcome to Raihan Tanjim. আশা করি সকলে বেশ।
তো এই যে জিনিসটা হলো সেটা হচ্ছে অডিওর আগে পিছনে কেটে গেল। আর আমরা আগেই দেখছিলাম অটোমেটিক্যালি হইলে স্লাইড শুরু করার সাথে সাথে অডিওটা বাজা শুরু করবে। যদি আমরা স্লাইড শো দেখি
Hello viewers, welcome to Raihan Tanjim. আশা করি সকলে বেশ
তো এভাবে অডিওটা বাজা শুরু করবে। বিভিন্ন সময় আমাদের অডিও প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে এই বিষয়টি আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আমি এখান থেকে মুছে দেই। এরপরে স্ক্রিন রেকর্ডিং যে জিনিসটা রয়েছে সেটা হলো আপনি যদি স্ক্রিন রেকর্ড করতে চান, করে এটার ভিতরে আনতে চান, সেটাও আনা সম্ভব। তো আমি স্ক্রিন রেকর্ডিংয়ের উপর যদি ক্লিক করি, অর্থাৎ পাওয়ার পয়েন্টও বাই ডিফল্ট স্ক্রিন রেকর্ডিং অপশানটি রয়েছে। তো দেখেন আমি কোন অঞ্চলটা রেকর্ড করতে চাই সেই জিনিসটা আমাকে দেখাচ্ছে। ধরুন আমি এই অঞ্চলটি রেকর্ড করতে চাই, এখানে সিলেক্ট করলাম, করার পরে যে রেকর্ডের উপর যদি ক্লিক করি তাহলে দেখেন আমার স্ক্রিন রেকর্ড হওয়া এখান থেকে শুরু করবে। ঠিক আছে, এখন উপরে যদি যাই, যাওয়ার পরে আমি এখান থেকে যে স্টপ দিয়ে দিলাম, তাহলে দেখেন যে এরিয়াটুকু আমি রেকর্ড করছি এটা যদি আমি এখন ছোট করি এই এরিয়াটুকু চলে আসছে। এবং এখানে দেখ
হওয়া এখান থেকে শুরু করবে। ঠিক আছে, এখন
আমি কিন্তু এখন কথা বলছি না,
উপরে যদি যাই, যাওয়ার পরে আমি এখান থেকে
এই রেকর্ডটা কিন্তু এখানে চলে আসছে। আপনি স্ক্রিনটা রেকর্ড হিসাবে রেকর্ড করে এই পাওয়ার পয়েন্টের ভিতরে আনতে পারবেন। তো আমি ডিলিট করে দিলাম, আমার প্রয়োজন হচ্ছে না। এছাড়া দেখেন এখানে একটা জিনিস আমি মিস করে গিয়েছি, ওয়ার্ড আর্ট একটা অপশান আছে। আপনি যদি বিভিন্ন স্টাইলের লেখা অ্যাড করতে চান সেটা আপনি এখান থেকে করতে পারবেন। এই যে লেখাটা বিভিন্ন স্টাইলের, এটা আমরা টেক্সট বক্স নিয়ে ম্যানুয়ালিও করতে পারি। আমরা স্বাভাবিক অবস্থায় এরকমভাবে এখান থেকে ধরুন টেক্সট বক্স নিব, নিয়ে কোনো কিছু লিখলাম, ওইটাকেও আমরা এখান থেকে ধরে শেপ ফরম্যাট থেকে এই যে টেক্সট ইফেক্ট থেকে এভাবে স্টাইল করতে পারি। এটা ওয়ার্ড আর্টের মতো দেখেন স্টাইল করতে পারবো। এরপরে আর কিছু জিনিস আমাদের প্রয়োজন হবে। আমি এখানে একটা নিউ স্লাইড নিয়ে নেই, এই যে উপরে নিলাম, এইগুলা সিলেক্ট করলাম, ডিলিট বাটন প্রেস করলাম। এই যে ভিউয়ে যদি যাই, যাওয়ার পরে দেখেন রুলার একটা জিনিস প্রয়োজন হবে, আর প্রয়োজন হবে গ্রিড লাইন। আমি যখন ডিজাইন করব এই অ্যালাইনমেন্টগুলো ঠিক রাখার জন্য। আর গাইডস একটা জিনিস আছে, আমি সচরাচর গাইডস নিয়ে কাজ করি, মানে আমার সেন্টার কোথায় এটা বোঝার জন্য। এটা আমি এইভাবে ধরে ধরেও কিন্তু এই সেন্টারটা বা এই জায়গা থেকে যেভাবে ডিজাইন করব এভাবে ধরুন এই জিনিসটা আমি খুব সহজে, আপনি চাইলে এখানে ধরেন আরও অ্যাড করবেন, রাইট বাটন ক্লিক করে যে অ্যাড হরিজন্টাল গাইড করেন, এখান থেকে এইভাবে রাখেন। অর্থাৎ আপনি যখন ডিজাইন করবেন এই ডিজাইনের অ্যালাইনমেন্টগুলো সুন্দরভাবে রাখার জন্য আপনার এই গাইড প্রয়োজন হতে পারে। ঠিক আছে, যে এই এরিয়ার ভিতরে আপনি ডিজাইন করবেন এর বাইরে আপনি যাবেন না। এবং সর্বশেষ আমরা আরেকটা জিনিস দেখে আজকে টিউটোরিয়ালটি শেষ করব, সেটা হলো যে আমরা এই যে স্লাইডগুলো আছে এই স্লাইডগুলোর মধ্যে ধরুন কোনো একটা নির্দিষ্ট জিনিস অ্যাড করতে যাই। আপনি একটা স্লাইড বানালেন কোনো একটা প্রতিষ্ঠানের জন্য, সেই প্রতিষ্ঠানের লোগো দিবেন এবং প্রতিটা পেজে যতগুলো স্লাইড ক্রিয়েট হবে অটোমেটিক এটা অ্যাড হবে বা কেউ এই লোগোটা ডিলিট করতে পারবে না। সেক্ষেত্রে আসলে আপনি কি করবেন? তো এটার জন্য আমরা প্রথম স্লাইডের উপরে ক্লিক করে ভিউ থেকে এই যে এখানে দেখেন একটা অপশন স্লাইড মাস্টার, এটার উপর যদি ক্লিক করি তাহলে দেখেন আমরা উপরে গেলে এটা হচ্ছে আমাদের মানে মাস্টার স্লাইড, আর এটার আন্ডারে এগুলো হচ্ছে সাব স্লাইড।
ঠিক আছে? এখন এই যে প্রথম স্লাইডে যাব, যাওয়ার পরে এই স্লাইডে আমি যা ইনসার্ট করি না কেন আমি ভিউ থেকে এই গাইডস আর রুলারটা উঠিয়ে দেই। এখন আমি ইনসার্টে যাই, ইনসার্টে যাই, ধরুন আমি একটা লোগো ইনসার্ট করব, এই লোগোটা ইনসার্ট করব। এই যে ছোট্ট একটা লোগো এই বরাবর আমি এখানে রেখে দিলাম। এই যে এখানে রেখে দেওয়ার পরে আমি এরপরে আমি এখান থেকে ভিউয়ে যাই, যাওয়ার পরে নর্মালের উপরে ক্লিক করি। এখন দেখেন এই যে লোগোটা প্রতিটা পেজেই দেখেন আপনার চলে আসছে, এগুলার মধ্যে আবার আসে নাই। তার কারণ হচ্ছে এই জিনিসগুলা আমি টেমপ্লেট থেকে নিয়েছিলাম আমাদের প্রথম ক্লাসে, কিন্তু যেগুলো আমি নিজে তৈরি করেছি দেখেন এগুলার মধ্যে কিন্তু আসছে। এটা কিন্তু আপনি ডিলেটও করতে পারবেন না, ঠিক আছে? এখন যদি আমি আবারও ভিউয়ে যাই, যাওয়ার পরে এই যে আমি এই যে স্লাইড মাস্টারে যাই, এখান থেকে আমাদের প্রথম যেটা ছিল এখান থেকে যদি আমি ডিলেট করে দেই, দেওয়ার পরে এটা কিন্তু এখন চলে যাবে। এবং এই ভিউ থেকে আমি যদি আবার নর্মালে যাই, এখন দেখেন এখানে কিন্তু লোগোটা নেই। তো এইভাবে খুব সহজে আপনি কোনো লোগো অ্যাড করে নিতে পারবেন। তো এই যে জিনিসগুলো দেখালাম এটা আমাদের বিভিন্ন সময় টাইম টু টাইম কাজের ক্ষেত্রে প্রয়োজন হবে। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে।